ব্রাদার ইসলাম আগামী পনেরোই নভেম্বর দু হাজার উনিশ মাদ্রাসা হাফিজ এভনুল কাইয়ুম লেতাহফিজুল কোরআনুল কারিম এর উন্নতিকল্পে তেইশতম বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। স্থান চাতর মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত জালসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা কারি আবুল হাসান সাহেব, দক্ষিণ চব্বিশ পরগনা। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা আব্দুর রহমান সাহেব, প্রধান শিক্ষক, শিমুলতলা মাদ্রাসা, মুর্শিদাবাদ। তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা বদরুদ্দুজা মাঝহারি সাহেব, ডালখোলা, উত্তর দিনাজপুর। চতুর্থ বক্তা হিসেবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা মনিরুদ্দিন আহমেদ সাহেব, আশ্চর্য প্রতিবন্ধী, হরিশ্চন্দ্রপুর, মালদা। এছাড়াও উক্ত জালসায় ডেলিগেটের সুব্যবস্থা রয়েছে মাত্র ষাট টাকার বিনিময়ে এবং মহিলাদের বসবাস করা বসার সুব্যবস্থাও রয়েছে। তাই উক্ত জালসায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে মাদ্রাসা কমিটি।